হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আর তো আজকে আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে কালী মন্দিরে অষ্টম প্রহর উপলক্ষে। তো বেরোতে একটু দেরি হয়েছিল, একটু সন্ধে হয়ে গেছিলো। কৃষ্ণ সুদীপ্তার বাবাও আমাদের সঙ্গে গেছিলো, তো কোনো চিন্তা ছিল না একটু রাত হলেও। তো ট্রেনের মধ্যে কৃষ্ণ খুবই দুষ্টুমি শুরু করলো, ওকে আমি কোলে নিয়ে নিলাম। যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছে, একটু খিদেও পেয়ে গেছিলো, চিপস কিনে খেয়ে নিলাম। এরপর মসলন্দপুর স্টেশনে নেমেছি, একটা অটোতে উঠেছি, কিন্তু অটোটা ছাড়তে একটু দেরি হলো, অন্য আমরা অটোতে ধরে আবার চলে এলাম। এদিকে কালীমাই মন্দিরে কিন্তু খুব জাঁকজমকভাবে অষ্টম প্রহর শুরু হয়ে গেছে। তো বাড়িতে একটু রেস্ট নিয়ে আমরা আবার রাত্রে বেরিয়ে পড়লাম। একটু রাত হয়েছিল, কিন্তু গরমও পড়ছিল, আবার একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। তো আমরা কিন্তু অষ্টম প্রহর শুনলাম। তো অষ্টম প্রহর শুনতে শুনতে আমরা কিন্তু ভোগ খেতেও চলে গেছিলাম। তো ভোগের লাইনে দেখো কত মানুষ জড়ো হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণের ভোগ পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। এই লাইন ধরেই কিন্তু এগিয়ে গিয়ে আমরা ভোগ খেলাম। তো কৃষ্ণ কিন্তু একা একা বসে ভোগটা খুবই ভালোভাবে খাচ্ছিলো। একটু ঝাল হয়েছিল, তাও কৃষ্ণ কিন্তু একা একা খাচ্ছিলো, জল খাচ্ছিলো।
তোর ভিডিও করে নিলাম, ফেসবুকে ছেড়ে দেবো, ফেসবুকে ছেড়ে দেবো। আমার একটু ধর তো। নে ওমা, নে।
তো বন্ধুরা, আজকে মিনি ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।